নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে নাকি এপ্রিলে রয়ে গেল, এরকম একটা বিতর্ক আমি আসলে দেখছি। কিছু গুরুত্বপূর্ণ মানুষজন এই আলাপ তুলছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে যে জয়েন্ট স্টেটমেন্ট এসছে সেটা পড়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন বিএনপিকে বোকা বানানো হয়েছে, নির্বাচন আদতে ফেব্রুয়ারিতে আসেনি, ওটা এপ্রিলেই রয়ে গেছে, বা নির্বাচন আরও পিছিয়ে যায় কিনা সে আশঙ্কা রয়েই গেছে। নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে, এটা ফেব্রুয়ারি, এপ্রিল, এটা জুন বা আরও পেছাতে পারে, নানান রকম চক্রান্ত আছে, চেষ্টা হতে পারে অ্যাটলিস্ট। কিন্তু প্রধান উপদেষ্টা স্টেটমেন্টকে ভিত্তি করে বিএনপি বোকা বনে গেছে, বিএনপিকে ব্লাফ দেওয়া হয়েছে, ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনের কথা বলা হয়নি, এটা কতটুকু সঠিক? আমি একটু পড়ি যে জায়গাটা নিয়ে অনেকে ডিল করে এটাকে কনফিউশন তৈরি করার চেষ্টা করছেন। আমি ধারণা করি যে এই সন্দেহগুলো থাকলে সেগুলো বাইরে আসাই উচিত, আবার এগুলো একটু কথা বলে রাখা দরকার, সেজন্য এই ভিডিওটা। যে বাক্যটার মধ্যে নির্বাচনের কথা আছে ওই স্টেটমেন্টে, সেখানে লেখা আছে এরকম, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তার মানে সবাই যেটা বলছেন, যারা এটাকে অনিশ্চিত বলছেন, যে সকল প্রস্তুতি সম্পন্ন সম্পন্ন করা গেলে একটা শর্ত, পরেও শর্ত আছে ওখানে বলছে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তার মানে তিনটা শর্ত কেউ কেউ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সকল প্রস্তুতি, সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি, এই সব কিছু হলে তারপর রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন হতে পারে। তার মানে সবাই পরের কথাটা এইরকম যে সরকার একটা পর্যায়ে বলবে যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হয় নাই, বা বলবে সংস্কার এবং বিচারের শর্ত পরিপূর্ণ হয় নাই, তাই আমরা এগুলো এখন নির্বাচন করতে পারছি না। এবং আগের স্টেটমেন্টকে দেখিয়ে বলবে আমরা তো বলেছিলাম these are the conditions, আমরা সামহাউ কন্ডিশন ফুলফিল করতে পারি নাই, তাই আজকে এই অবস্থা হয়েছে। এবং কি খানিক ক্ষেত্রে বিএনপির উপরও দোষ টোষ দিয়ে দেবে, আপনাদের কারণে সংস্কারের, আপনাদের নানান রকম বাধার কারণে, আপনাদের ঐকমত্যের অভাবের কারণে সংস্কার ঠিকমতো হয় নাই, তাই আমাদের দেরি হয়ে গেছে, এসব এসব বলে একটা পরিস্থিতি তৈরি করা হবে বলে আলাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটা সঠিক? আমরা যদি টেক্সচুয়ালি জিনিসটা পড়ি, এটা ভুল না, যেরকম একটা ইন্টারপ্রিটেশন করা যেতেও পারে, এটা খুব ভুল হবে বা খুব অন্যায় হবে তা বলছি না। এখন আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে এই শর্তগুলো কেন আসলো? আমরা এইভাবে যদি প্রাথমিকভাবে বলি, একটা দেশের প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করে ফেলেছেন এপ্রিলের ফার্স্ট হাফ, সেই জায়গা থেকে তিনি যখন সরে আসেন, আমি আলোচনা হলো এবং আমি ফেব্রুয়ারি করে ফেললাম, এটা ইজি। কারণ সরকার যখন, প্রধান উপদেষ্টা যখন এপ্রিলের কথা বলেন, তার মানে তিনি সব না বললেও সেখানেও কিন্তু এই আলাপগুলো এনেছেন, সংস্কার, বিচার এগুলো করবেন। তো সেই শর্তের কারণে তিনি এপ্রিলে নির্বাচন নিচ্ছেন বলে বলছেন। তাই উনি এখন হঠাৎ করে ফেব্রুয়ারিতে করে ফেলবো, এটা কি তার পক্ষে বলা সম্ভব? নাকি তার আগেরটাই একটা কন্টিনিউয়েশন রাখা দরকার যে আমরা ওগুলো যদি সিগনিফিক্যান্ট হয়।
খুব স্বাভাবিক, সেটাই থাকার কথা। আরেকটা জিনিস আমরা একটু এভাবে যদি বলি, আমার আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে অন্তত প্রধান উপদেষ্টা মিস্টার তারেক রহমানের সাথে ক্রুড, মানে একেবারে সরাসরি জেনুইনলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা বলেই এসছেন, এটা একমত হয়েই এসছেন। আমি কেন বলছি এটা, আমরা খেয়াল করব এপ্রিলে নির্বাচন বিএনপি কোনোভাবেই অ্যাগ্রি করে না, কোনোভাবেই করে না। তার কারণ তার কাছে আছে, কিন্তু আমি এপ্রিলে আবহাওয়া সংকট, পরীক্ষা এসব নানান কিছুর পরও বলেছি একটা কথা, এপ্রিলে যদি নির্বাচন হয় বা এনি চান্স যদি নির্বাচনটাকে পিছিয়ে ফেলা যায় তাহলে জুন টুন না, এই সহসা নির্বাচন হবে না, সেই সে আবার সেই পরের বছর, মানে এই বছর পরের বছরের ছাব্বিশে নভেম্বর ডিসেম্বর, পরের বছরের জানুয়ারি, এসবের দিকে চলে যাবে। So it's a very tough situation. এবং বিএনপি যে এপ্রিলে নির্বাচন একেবারেই নিতে পারছে না তার প্রমাণ হলো প্রধান উপদেষ্টার ভাষণের পর স্থায়ী কমিটির যে বৈঠক এবং তার যে অফিসিয়াল স্টেটমেন্ট, সেখানে খুবই টাফ ভাষা ব্যবহার করেছে। একটা বাক্য তো এরকম ছিল যে প্রধান উপদেষ্টার বক্তব্য রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। মানে এরকম একটা বাক্য যখন কেউ ব্যবহার করে বুঝতে হবে সেই দলটা, এবং এটা কিন্তু কেউ ইনস্ট্যান্ট কোনো রিয়াকশন দিচ্ছে না, এটা একেবারে লিখিত ফর্মাল স্টেটমেন্ট। তার মানে তারা সরকারকে, জাতির জাতিকে, জনগণকে এই বার্তা দিতে চায় বিএনপি এই এপ্রিলের ঘোষণার ব্যাপারে ভীষণ টাফ, তারা এই বার্তা দিতে চেয়েছে। সুতরাং বিএনপি এপ্রিলের নির্বাচন আসলে নেবে না, কোনো রকম সংশয় থাকলেই এটা হতো না। সুতরাং বিএনপি যখন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর সন্তোষ প্রকাশ করে, সন্তুষ্টি প্রকাশ করে, এই স্টেটমেন্ট যৌথভাবে অ্যাগ্রি করে, তার মানে হচ্ছে ভেতরে ফেব্রুয়ারি, মানে দুজনের ব্যক্তিগত পর্যায়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা ডিসাইডেড। আসলে সংস্কার বিচারে কতটুকু ভিজিবল করা যাবে এটা আসলে সম্ভব, সরকার এতদিন ঠিকঠাক মতো করে নাই, এগুলো এখন করবে, করেছে কিছুটা, একদম করেনি তা বলছি না। এই ব্যাপারে মনোযোগী হলে এখনও ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয় এখনও যথেষ্ট সময় বাকি আছে, ছয় মাস সময়। এই ছয় মাস সময়ের মধ্যে অনেক সংস্কার, অনেক বিচার ভিজিবল করা is very much possible. প্রস্তুতিও ইভেন ফেব্রুয়ারি না, নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের জন্যই নির্বাচন কমিশন নিচ্ছে, এই প্রস্তুতি তারা কথা বলেছেন, এটা তাদের রাখারই কথা, কারণ প্রধান উপদেষ্টা নিজে বারবার বলেছেন নির্বাচন ডিসেম্বর থেকে পরের জুন পর্যন্ত হবে। সো ডিসেম্বরের একটা নির্বাচনের প্রবাবিলিটির কথা তো প্রধান উপদেষ্টা স্বয়ং বলেছেন। সুতরাং এই প্রস্তুতিগুলো তাদের থাকারই কথা, সুতরাং সমস্যা হবে না। এবং আমার টেক হচ্ছে নির্বাচনের পরে কি হবে, পরে কি চেষ্টা হবে জানি না, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এরকম একটা একেবারে বিনা প্রশ্নের মতৈক্য প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের মধ্যে হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি বললেন যে নির্বাচন ইস্যু নিয়ে কিন্তু দলগুলোর মধ্যে একটি নানা ধরনের বিরোধ কাজ করছে এবং বিশেষ করে নির্বাচনের তারিখ নিয়ে, যেটা ডিসেম্বরে হবে না ফেব্রুয়ারিতে হবে বা জুন জুলাইয়ের দিকে হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু বারবার আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মিস্টার তারেক রহমান ওনাদের লন্ডনে বসার পরে, মিটিংয়ে বসার পরবর্তী সময়গুলোতে কিন্তু রাজনীতির একটা পরিবর্তন আসলেও নির্বাচন নিয়ে কিন্তু নানান রকম ধোঁয়াশা আছে, যেটি দেশ এবং জাতির কল্যাণে অবশ্যই যেটি যাবে সেটি কিন্তু ইন্টার গভর্নমেন্ট করবে, সেই দিকটা তারা বারবার বলছে। এদিকে বিএনপিও বারবার নির্বাচনের ইস্যুটাকে সামনে নিয়ে আসতেছে এবং নির্বাচন হওয়াটা ডেমোক্রেসি ধরে রাখার ক্ষেত্রে সেই জায়গায় জনগণও একমত যে নির্বাচন অবশ্য অবশ্যই হতে হবে। পাশাপাশি যে যে ম্যান্ডেটগুলো প্রয়োজন ছিল সংস্কার, বিচার এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই ইন্টার গভর্নমেন্ট দ্রুত একটি সুন্দর পদক্ষেপ নেওয়ার আশা সবাই করছে।